আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
মহিয়সীর রুহের মাগফিরাত কামনায় জেলায় জেলায় কোরআন খতম, দোয়া মাহফিল, শেষ শ্রদ্ধা জানাতে আসছেন ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী সহ বিদেশিরা। কাল সরকারি ছুটি, তিন দিন থাকবে রাষ্ট্রীয় শোক। খালেদা জিয়ার অসামান্য অবদান অম্লান হয়ে থাকবে ইতিহাসে, জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন প্রধান উপদেষ্টা। আপোষহীনতায় পাহাড়ের মতো কঠোর হলেও ব্যক্তিত্বে ছিল পরিশীলিত, বলছেন সাধারণ মানুষ। বিশিষ্ট জনমতে তিনি নিজ গুণেই হয়ে ওঠেন বিএনপির অপ্রতিদ্বন্দ্বী কাণ্ডারি। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পাশাপাশি অর্থনীতিতেও নতুন ধারণা সূচনা করেন খালেদা জিয়া। চালু হয় ভ্যাটের ধারণা, পরিধি বাড়ে ইপিজেডের, রেমিটেন্সে ভর করে গড়ে ওঠে।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে সারা দেশে শোকাবহ পরিবেশ। দলের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও শোকগ্রস্ত। মৃত্যুর খবর পাওয়ার পরই বিভিন্ন জেলা উপজেলায় বিএনপির দলীয় কার্যালয়ে ভিড় জমান নেতাকর্মীরা। কান্নায় ভেঙে পড়েন অনেকে। নেতাকর্মীরা বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে খালেদা জিয়ার মৃত্যু এক অপূরণীয় ক্ষতি। খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিভিন্ন স্থানে দোয়া, কোরআন তেলাওয়াতের আয়োজন করা হয়েছে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু সংবাদ ছড়িয়ে পড়তেই শোকাবহ পরিবেশ শহর থেকে গ্রাম, গোটা ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে। পার্টি অফিসগুলোর সামনে নেতাকর্মীদের ভিড়। চোখের জলে তারা স্মরণ করছেন তাদের প্রিয় দেশনেত্রীকে।
সকলে আমার মার জন্য দোয়া করবেন, এইটাই আমি দেশবাসীর কাছে এখনো জানাচ্ছি। আমি একজন শ্রমিক,
নেতাকর্মীরা বলছেন, শত নির্যাতন নিপীড়নের মুখেও গণতন্ত্র প্রতিষ্ঠায় অটল ছিলেন নেত্রী। তার বিদায়ে রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে বড় শূন্যতা।
নেত্রীকে হারিয়েছি। আমাদের জীবন থেকে মনে হয় যে আমাদের রাজনীতির আনন্দ, আমাদের সবকিছু শেষ হয়ে গেল আজকে।
জাতি শোকাহত, দেশের আপামর জনগণ শোকাহত। এই শোক, এই শূন্যতা কাটিয়ে ওঠার নয়।
আমরা এতিম হয়ে গেছি ভাই। আমরা চাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া শেষ মুহূর্তে পাঁচ তারিখের পর যে নির্দেশনা, যে কথা, যে কাজগুলো বলে গেছেন, আমরা সারা বাংলাদেশের মানুষ অক্ষরে অক্ষরে সেই আদেশগুলো পালন করব।
আমরা বাংলাদেশের একজন অভিভাবক হারালাম, গণতন্ত্রের মাকে হারিয়ে আমরা আজ স্তম্ভিত।
বছরের পর বছর সব ঝড় ঝাপটা থেকে নেতাকর্মীদের আগলে রেখেছিলেন মমতাময়ী মায়ের মতো। সেই অভিভাবকের চিরবিদায় মেনে নিতে কষ্ট হচ্ছে ভক্ত অনুসারীদের। তার রুহের মাগফেরাত কামনায় বিভিন্ন জেলায় আয়োজন করা হয় কোরআন খতম ও দোয়া মাহফিল।
আমরা আজকে অভিভাবকহীন, আমরা আজকে বাংলাদেশ অভিভাবক শূন্য। তিনি শুধু আমাদের
সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল সাধারণ ছুটি ঘোষণা করেছে সরকার। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠায় খালেদা জিয়ার অসামান্য অবদান ইতিহাসে অম্লান হয়ে থাকবে। শোকের এ সময় দেশবাসীকে ধৈর্য ধরার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তিনি বেগম খালেদা জিয়ার শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানান।
সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের বিশেষ সভা। সরকারের আমন্ত্রণে এতে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সভায় বেগম খালেদা জিয়ার মৃত্যুতে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
প্রিয় দেশবাসী, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমি তিন দিনের রাষ্ট্রীয় শোক এবং আগামীকাল তার নামাজে জানাজার দিনে একদিনের সাধারণ ছুটি ঘোষণা করছি।
এক মহাকাব্যের সমাপ্তি। নানা চড়াই উতরাইয়ের মায়ের মতো যে দলকে আগলে রেখেছিলেন তিনি খালেদা জিয়া। গণতন্ত্রের দীর্ঘ লড়াইয়ের পর যখন বিজয়ের সূর্যের লাল আভা বাংলাদেশের বুকে, ঠিক তখনই তার মহাপ্রয়াণ। প্রিয় নেতা চলে গেলেন চিরদিনের জন্য। খালেদা জিয়ার মৃত্যুর খবরে তাই অশ্রুসিক্ত নেতাকর্মীরা, কেউ কাঁদছেন মুখ লুকিয়ে, আর কারো বিষণ্ণ আর্তনাদ।
কুয়াশা ঘন কনকনে সকাল, হঠাৎ অপ্রত্যাশিত বিদায়ের খবর। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া আর নেই। অবিশ্বাস আর অশ্রু সজল চোখে নেতাকর্মীরা ছুটে যান এভারকেয়ার হাসপাতালে। কেউ আবার গেলেন নয়াপল্টন দলীয় কার্যালয়ে। মনে ক্ষীণ আশা, এ খবর যেন সত্যি না হয়।
আমাদের মা আমাদেরকে ছেড়ে চলে গেছে।
সত্যি হলো, সত্যি আপোষহীন এক মহাকাব্যের শেষ পাতাটুকু ফুরিয়েছে। আর কানে আসবে না সেই দরাজ কণ্ঠ, যে কোনো ঝড়ে দেশের মাটিটুকু আঁকড়ে কেউ আর বলবে না দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। এমন বিদায়ে তাই মুষড়ে পড়েছেন নেতাকর্মীরা।
বাংলাদেশ যতদিন থাকবে ততদিন যাতে এই শহীদ জিয়ার মাজারের সাথে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থাকে।
যখন সকালে শুনছি আর মন রাখতে পারি না।
আমার নেত্রী সবসময় জনগণের কথা চিন্তা করতেন এবং মানুষের কল্যাণের কথা চিন্তা করতেন।
কুয়াশায় ঢাকা শহরে সূর্যের দেখা নেই, তারপরও নেতাকর্মীদের আটকে রাখবে কে? তাদের প্রিয় নেত্রীর বিদায়ে শোকে বিহ্বল তারা। ভিড় করেন নানা শ্রেণী পেশার মানুষও।
চিকিৎসা দেয় নাই, বিধান চাই দেয় নাই, কিছু না। আজকে তারে তিলে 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 তার শরীরে বিষ প্রয়োগ করে আজকে তারে তিলে তিলে মারছে।
মানুষ তাকে ভালোবাসে বিধায় তাকে সে।
খালেদা জিয়ার জীবনাবসানের সাথে দেশের অর্থনীতি ও নীতি নির্ধারণে একটি দীর্ঘ গল্পও থেমে গেল। এর সাথে পর নব্বই দশকে গণতন্ত্র ফিরে এলে অর্থনীতি গোছানোর কাজ শুরু করেন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তাঁর সময়ে চালু হয় ভ্যাটের ধারণা। কার্যক্রম শুরু করে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। পরিধি বাড়ে রফতানি প্রক্রিয়াকরণ অঞ্চল ইপিজেডের, যে রেমিটেন্সে ভর করে রিজার্ভ গড়ে ওঠে সেই প্রবাসীদের কল্যাণে গঠন করেন আলাদা মন্ত্রণালয়।
খালেদা জিয়া যখন প্রথম সরকার প্রধান নির্বাচিত হন, তখন অনিশ্চয়তার মুখে ছিল অর্থনীতি। সীমিত রিজার্ভ, শিল্পে অপর্যাপ্ত বিনিয়োগ আর অগোছালো রাজস্ব কাঠামো, সব মিলিয়ে নিয়ন্ত্রিত ছিল বাণিজ্য। বিদেশি ও বেসরকারি বিনিয়োগ নিয়ে বড় সুখবর ছিল না। দায়িত্ব নিয়ে প্রথম মেয়াদেই চালু করেন মুক্তবাজার অর্থনীতি। খালেদা জিয়া জানতেন রাজস্ব আয় না বাড়ালে আসবে না উন্নয়নের অর্থ। সেই ভাবনা থেকেই উনিশশো একানব্বই সালে দেশে চালু হয় মূল্য সংযোজন কর বা ভ্যাট। ইঙ্গিত মিলে শক্তিশালী রাজস্ব ব্যবস্থার, আয় বাড়ে সরকারের। সেখান থেকেই প্রথম দফায় নিশ্চিত হয় সড়ক, শিক্ষা আর সামাজিক খাতের খরচ।
গ্রহণের প্রথম বছরেই তারা ভ্যালু অ্যাডেড ট্যাক্স ভ্যাট এটা প্রবর্তন করেছিলেন এবং এটা করে অনেক সমালোচনা তখন হলেও অত্যন্ত দৃঢ়তার সাথে এটা ইন্ট্রোডিউস করতে পেরেছিলেন, যার জন্য আজকে কিন্তু আমাদের রেভিনিউ আর্নিং এর অন্যতম খাত হচ্ছে কিন্তু ভ্যাট। আমরা যদি সেই আগের সেলস ট্যাক্স এবং ওই অন্য অবস্থায় থাকতাম তাহলে কিন্তু আমাদের রেভিনিউ খাতের এত বড় একটা উন্নতি হবার কোনো সুযোগ ছিল না।
প্রথমবার প্রধানমন্ত্রী হয়েই নতুন শিল্পনীতি ঘোষণা করেন তিনি, যার সবচেয়ে বড় দিক ছিল শতভাগ বিদেশি মালিকানাধীন বিনিয়োগের অনুমতি দেয়া। ফলে ধীরে ধীরে রাষ্ট্র নিয়ন্ত্রিত অর্থনীতি থেকে বেরিয়ে আসতে থাকে দেশ। কাঁচামাল আমদানি সহজ করতে কমানো হয় শুল্ক, বাড়তে থাকে ইপিজেডের সংখ্যা, সাথে দেশের আয়।
বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং জনাব সাইফুর রহমান সাহেব বেশ দুই তিনটা পদক্ষেপ পথ বের করলেন, এটা আমি মনে করি যুগান্তকারী। একটা হচ্ছে ব্যাক টু ব্যাক এলসি, অর্থাৎ আমরা ব্যাক টু ব্যাক এলসির মাধ্যমে আমাদের গার্মেন্টস শিল্প তারা বেশ কিছু সুযোগ সুবিধা পেলেন, দেওয়া হলো তাদেরকে।